এই ভিডিওতে আমি যে সকল বিষয় আজকে মেনশন করব এগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারি আগামী 15 দিন পর আপনার স্কোর বর্তমান লেভেল থেকে মিনিমাম ব্যান্ড 1 বেড়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলে নেই। এইখানে অনেক টাইপের বিষয় আমি এক্সপ্লেন করব, আপনি যদি সেগুলো না শুনেন দেখা যাবে অল্প শুনছেন বাকিগুলো চলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইমপ্রুভমেন্টের যে বিষয়টা সেটা কিন্তু ওইভাবে লক্ষণীয় হবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, easy IELTS BD থেকে আমি আসাদুল আলম রনি আছি আপনাদের সাথে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, সো আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিসেনিং। লিসেনিং মডিউলে হচ্ছে আমরা সবচেয়ে বেশি পরিমাণে ব্যান্ড এইখান থেকে স্টুডেন্টরা পায় বা আমরা নিয়ে আসতে পারি। ইজি মডিউল, কিন্তু তারপরও দেখা যায় লিসেনিং মডিউলে আমরা 30+ কারেক্ট করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, কীভাবে কি করব না করব এটা আসলে বুঝতে পারি না। সো লিসেনিং মডিউলে আপনি বর্তমানে যে জায়গাতেই থাকেন না কেন, কারণ এক একজন স্টুডেন্ট আসলে এক একটা লেভেলে থাকে, সো নির্দিষ্টভাবে বলা যায় না যে আপনি কোন ব্যান্ডে এখন আছেন। যেটাই হোক, আপনি যে ব্যান্ডেই থাকেন না কেন আপনার স্কোর বাড়বে 15 দিনের এই রুটিনটা ফলো করলে। এখন যদি আমি একটু ডিসক্রাইব করি বিষয়টা আসলে কীভাবে, প্রথম যে 4 দিন থাকবে এখানে আপনি প্রত্যেকদিন একটা করে টেস্ট দিবেন, এত বেশি লাগবে না, ডেইলি একটা করে টেস্ট দিবেন। পাশাপাশি এটাকে অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করার বিষয়টা আসলে কীরকম আমার ইউটিউব প্লেলিস্টে লিসেনিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো অ্যানালাইসিস বিষয়টা হচ্ছে জাস্ট আপনি যে ভুলগুলো করছেন ওইটাকে বারবার আবার চেক করা যে কেন ভুল হয়েছে না হয়েছে এটা। সো এটা কোন বই থেকে করবেন, ক্যামব্রিজ যে কোনো একটা নেবেন, একটা বই তো 4টা টেস্ট থাকে, সো যে কোনো একটা নেবেন। যদি ক্যামব্রিজ 10 নেন, ক্যামব্রিজ 10 থেকে হচ্ছে 1 2 3 4 করে প্রতিদিন একটা করে নেন আর অ্যানালাইসিস করেন। এখানে আপনার 1 ঘন্টার আশেপাশে হয়তো সময় লাগবে। এখন যারা চাকরিজীবী তাদের একটা চিন্তা থাকে যে আমি তো কম সময় দিতে পারছি, আর যে স্টুডেন্ট সে দেখা যায় প্রত্যেকদিন 7-8 ঘন্টা দেওয়ারও তার এবিলিটি থাকতেছে। যাই হোক, তো 1 ঘন্টা হচ্ছে আপনি লিসেনিংয়ে দিবেন এরকম প্রথম 4 দিনে। পরবর্তী 3 দিনে আপনাকে অডিও স্ক্রিপ্ট লিখতে হবে। আর অডিও স্ক্রিপ্ট আসলে কেন বলতেছি, আমি তো স্টুডেন্ট অনেক দিন ধরে পড়াই, সো আমি জানি স্টুডেন্ট আসলে কোন কোন জায়গাতে ভুল করে, বা এই যে প্রথম একদিনে প্রথম 4 দিনে যে আপনি একটা করে টেস্ট দিবেন সেখানে আসলে কী কী মিস্টেক আসবে, সেটা আসবে হচ্ছে আপনি লিসেনিং বুঝতেছেন না, অডিও কনসেন্ট্রেশন থাকতেছে না। সো ওই কনসেন্ট্রেশন না থাকার কারণে আবার যখন বুঝতে না পারেন, এই অডিও স্ক্রিপ্টটা ওই ভুলগুলোকে সংশোধন করতে কাজ করবে এবং আপনার কনসেন্ট্রেশন এত পরিমাণে বেড়ে যাবে অডিও স্ক্রিপ্ট লেখার জন্য বা লেখার পদ্ধতিতে ইউজ করলে এটা মানে আপনি চিন্তাও করতে পারবেন না। সো অডিও স্ক্রিপ্টটা আসলে কই থেকে লিখবেন, আমাদের তো ক্যামব্রিজের বই আছে। ধরেন আপনি এই যে প্রথম 4 দিনে যে বইটা শেষ করছেন, ক্যামব্রিজ 10 ধরেন আপনি শেষ করলেন, ওই ক্যামব্রিজ 10-এর অডিও শুনে শুনে বারবার লেখেন, বারবার লেখেন। ওকে, বারবার লেখেন বলতে যে কোনো একটা টেস্ট নেন, একটা টেস্টে আপনি 3 দিনে 3টা টেস্ট থেকে আপনি লেখার ট্রাই করেন বা যতটুকু আসলে সম্ভব হয় আপনার সময়ের জন্য। সো 3 দিনে এইটা 1 ঘন্টা বা 30 মিনিট থেকে 1 ঘন্টা করে আপনি প্রতিদিন করেন, আপনার স্কোর আগের থেকে বা আপনার কনসেন্ট্রেশন লেভেল আগের থেকে বা এই বিগত 4 দিনের থেকে বেড়ে যাবে। পরবর্তীতে 4 দিনে যখন আপনি আসবেন, তখন আপনার কাজ হচ্ছে ম্যাপ ম্যাচিং এবং এমসিকিউ দিয়ে আলাদাভাবে ফোকাস করা। কারণ অনেকে বলতে পারেন যে ভাইয়া ডেইলি একটা করে টেস্ট দেওয়ার পর তো এই তিনটাতেই বারবার প্রবলেম পাচ্ছি, তো আপনি এই মাঝখানে আরও 3 দিন ওয়েস্ট করাচ্ছেন কেন আমাদেরকে? শোনেন, এই 3 দিনে আপনি যে কনসেন্ট্রেশন বুস্ট করবেন বা যে কনসেন্ট্রেশন আপনার মধ্যে বাড়বে, পাশাপাশি কোয়েশ্চেন বোঝার যে অ্যাবিলিটিটা বাড়বে, সেই অ্যাবিলিটিটা এই ম্যাপ ম্যাচিং এমসিকিউতে সলভ করার সময় আপনার কাজে লাগবে। এটা আপনি ওই 3 দিন পরে বা এই 3 দিন অডিও স্ক্রিপ্ট লেখার পরে আপনি বুঝতে পারবেন। তো ম্যাপ ম্যাচিং এমসিকিউ আপনি 4 দিন পড়বেন। এখন আর একটা কোয়েশ্চেন আসতে পারে যেটা আসলে কই থেকে পড়বো, ক্যামব্রিজের গুলাই করবো নাকি ক্যামব্রিজের বাইরে? শুনেন, ক্যামব্রিজের 10 to 20 হচ্ছে একদম লিমিটেড টেস্ট, মানে 20 হচ্ছে 40টা টেস্ট সেখানে আছে। আর আপনি এগুলো যদি এখনই শেষ করে ফেলেন পরে কি করবেন? কারণ ক্যামব্রিজে আপনি যেটা পাচ্ছেন মেইন টেস্টও আপনারা ওইটা পাবেন। ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে কী করবেন, ম্যাপ কোয়েশ্চেন্স লিখে সার্চ দিবেন, দেখবেন 40টা টেস্টের বা 40টা ম্যাপের টেস্টের কোয়েশ্চেন চলে আসবে। ম্যাচিংও সেম, এমসিকিউ সেম। সো ইউটিউবে যাবেন, জাস্ট সার্চ দিবেন 40টা 40 ম্যাপস কোয়েশ্চেন অথবা 40 ম্যাচিং কোয়েশ্চেন্স অথবা 40 এমসিকিউ কোয়েশ্চেন্স, তখন দেখবেন আপনি অনেকগুলো কোয়েশ্চেন পেয়ে যাচ্ছেন। ওকে, ট্রাই করে দেখেন, পরবর্তীতে এসে আমাকে ধন্যবাদ দিন। অনেকে আসলে বুঝেন না কই থেকে কি করবেন, ক্যামব্রিজ থেকে করবেন। এখন ভাই ক্যামব্রিজ থেকে আমরা কখন করব, টেস্ট আপনি কখন দিবেন? যখন আপনি পারেন। এখন আগে আপনি পারতেছেন না কিছু, আপনি ক্যামব্রিজের টেস্ট দিতে দিতে শেষ, পরে আইসা ক্যামব্রিজও নাই, অন্যান্য জায়গা থেকেও আপনার স্কিলও নাই, তো কি করবেন তখন? যেভাবে বলি সেভাবে কাজ করেন। লাস্টের 4 দিনে আসার পর আপনি ডেইলি 2টা করে টেস্ট দিবেন। এখানে একটা কথা বলি, যারা স্টুডেন্ট তারা 2টা করে টেস্ট দিলেই হবে, যারা চাকরিজীবী তাদের হচ্ছে মানে সময় খুবই কম পাওয়া যায়, আপনি হচ্ছে একটা করেই টেস্ট দিবেন। তবে এখানে অ্যানালাইসিস করার দরকার নাই। আশা করি এই প্রথম এখানে কয়দিন হচ্ছে, আমাদের হচ্ছে 11 দিন, এই 11 দিনের মধ্যে আপনার স্কোর এত পরিমাণে বুস্ট করবে, এই 4 দিনের রেজাল্ট আর এই প্রথম 4 দিনের রেজাল্ট আকাশ এবং পাতাল আপনি তফাৎ দেখবেন। ওকে, সো লিসেনিংয়ের জন্য এইটাই হচ্ছে আমার সাজেশন। এর পরবর্তীতে কিছু না বুঝলে আপনারা আমাকে জিজ্ঞাসা করেন। সো লিসেনিংয়ের জন্য আরও কিছু বিষয় বলে রাখি, সেটা হচ্ছে প্রতিদিন রেডিও গার্ডেন নামে একটা অ্যাপ আছে, রেডিও গার্ডেন, রেডিও গার্ডেনে যাবেন, সেখান থেকে এলবিসি রেডিও ইউকে এইটার অডিওটা প্লে করে, ধরেন আপনি অফিসে যাচ্ছেন, অফিসে যাওয়ার সময় রেডিও ইউকে এইটা এলবিসি রেডিও প্লে করতে করতে আপনি যাবেন। অডিওতে কি বলতেছে এত ডিপলি আসলে বোঝার দরকার নাই, আপনি জাস্ট কানের মধ্যে প্লে করে রাখবেন। এটা কেন বলতেছি, ধরেন আপনি একটা গান শিখছেন, আমরা জীবনে অনেক গান গাইতে পারি। সো গান কি কখন আপনি অ্যাক্টিভলি মুখস্থ করছেন যে আচ্ছা এই গানের লাইন অমুক, এই গানের লাইন তমুক, এরপর আমি গানটা গাইতেছি না? তো কিছু বিষয় হচ্ছে অটোমেটিকলি আমাদের ব্রেইন ক্যাপচার করে, যেগুলো হচ্ছে আমাদেরকে কি করা লাগে না, ধরে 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 বোঝা লাগে না। সো এলবিসি রেডিও আপনি অফিসে মানে যেতে আসতে শুনতে পারেন, বাসে, প্রাইভেট কারে, আপনি আসলে যেভাবেই ইউজ টু থাকেন না কেন, তো আপনি এটা শুনেন, শুনলে দেখবেন যে অটোমেটিকলি আপনার ব্রেইন 3-4 দিন পরে লিসেনিং অডিওটা ক্যাপচার করা স্টার্ট করেছে খুব ভালোভাবে, এবং অতীতের তুলনায় আপনি একটা ভালো অবস্থানে চলে আসবেন লিসেনিংয়ে। সো লিসেনিংয়ের 15 দিনের শেষে আমরা যাই অন্য মডিউল, এবং সেটা হচ্ছে স্পিকিং। তো স্পিকিংটা একটু ইম্পর্টেন্ট। আমাদের স্পিকিংটা রিডিংয়ের আগে নিয়ে আসলাম কেন? কারণ স্পিকিংয়ে আমরা প্র্যাকটিস খুব কম করি। স্পিকিং হয়তো জানি আমরা কিভাবে কি করা লাগে না করা লাগে, কিন্তু আমরা কি করি না, প্র্যাকটিস খুবই কম করি। এই যেটা আসলে বেশি ধরনের প্রবলেম। ধরেন আমি স্পিকিং কথা বলবো আমি স্পিকিং মডিউলে, মানে আমি সব জানি কি বলা লাগবে না বলা লাগবে, কিন্তু আমি বলি না। যে আমি বলি না, এক্সামিনের সামনেও গিয়ে ওই অবস্থা যে মুখ যখন কথা বলে মুখে হচ্ছে জড়তার কারণে কথা বের হতে চায় না। তো তখন দেখা যায় স্পিকিং আপনি কি না জানেন না জানেন সেই বিষয়টা আসলে ম্যাটার করে না। তো সর্বপ্রথম আপনাদের কাজ করা লাগবে হচ্ছে ফ্লুয়েন্সি নিয়ে, যে আমি কথা বলতে পারি কিনা, ভুল বলেন শুদ্ধ বলেন কোনো দরকার নাই, মুখ দিয়ে কথা একটার পর একটা ওয়ার্ড আসতেছে কিনা, এই জিনিসটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। এতে করে আপনি কতটুকু কনফিডেন্ট সেটা বোঝা যায়। আর কনফিডেন্স যদি না থাকে সেটা কিভাবে বুঝবেন? যখন এবার আপনার মুখ দিয়ে কথা আসতেছে না, আপনার মানে মনের মধ্যে একটা ভয় চলে আসবে, আয় পারতেছি না, এটা না সেইটা না। এক্সামিনার তখনই বুঝে যে আপনি কনফিডেন্ট, আপনার মধ্যে মানে কিছু হইলেও জিনিস আছে। যখন আপনি একটা পর একটা ওয়ার্ড ডেলিভার করেন, ভুল হতেই পারে মানুষের, বা ভুল হয় সাধারণত, 6 ব্যান্ড 7 ব্যান্ড 8 ব্যান্ডের স্টুডেন্টরা কী করে ভুল করে, কিন্তু ওইটা ফ্লুয়েন্সি বা কথা বলার পরবর্তীতে, কারণ আপনি কথাই বলেন, আপনি ভুল করবেন কই থেকে। তো চলেন আমরা হচ্ছে রুটিনটা দেখি। প্রথম দিনে আপনি জাস্ট পার্ট 1 চেক করবেন, আর কিছু চেক করার দরকার নাই। মাক্কারের বই নেবেন, মাক্কারের স্পিকিং বুক। আপনারা অনেক জায়গার বই পড়েন, তবে মাক্কারেরটা হচ্ছে সব থেকে বেটার, লেটেস্ট কোয়েশ্চেন এখান থেকে আসলে কমন পড়ে। প্রত্যেক 3 মাস পর পর মাক্কার বা 3-4 মাস পর পর মাক্কারের বইটা চেঞ্জ হয়। মাক্কার স্পিকিং বুক এটা পাবেন। তো এইখান থেকে পার্ট 1 আপনি পিছনের দিকে দেখবেন পার্ট 1 আছে, সবগুলো পার্ট 1 একদিন আসলে দেখা সম্ভব, মুখস্থ করার কিছু নাই এখানে। আপনি জাস্ট টপিকগুলো দেখবেন, জাস্ট এখানে কী কী টপিক থেকে আসলে কোয়েশ্চেন আসতেছে। এখানে আমি বলতে পারি এমন কোনো টপিক নাই যেটা নিয়ে আপনার আসলে আইডিয়া নাই বা জীবনে শুনে নাই, সবগুলো টপিকই কমন। তার জন্য জাস্ট একদিন সময় এখানে ব্যয় করাটা যুক্তিযুক্ত হবে। 2 নম্বর দিনে বা সরি 2 নম্বর না, এর পরবর্তী 2 দিনে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এবং একটা 150টা প্লাস কিউ কার্ড এই মাক্কার বইয়ের মধ্যে থাকে সাধারণত। তো 150 প্লাস কিউ কার্ডসের জন্য আপনি ক্যাটাগরি সিলেক্ট করেন। ক্যাটাগরির বিষয়টাকে, ক্যাটাগরি হচ্ছে 7 থেকে 8টা ক্যাটাগরি থেকেই আসলে কোয়েশ্চেনগুলো আসে। যেমন ক্যাটাগরি হতে পারে পিপল, তারপরে হতে পারে ইভেন্ট, তারপরে হতে পারে ট্যুর, ওকে, তারপরে এটা আরও কিছু ক্যাটাগরি যদি আমরা বলি, যেমন হচ্ছে টাইম, কোনো একটা টাইমে আপনার সাথে কিছু হয়েছে, তারপরে হতে পারে রুলস, এইরকম অনেকগুলো ক্যাটাগরি আপনি পাবেন। সো পিপল রিলেটেড যদি আমি একটু জাস্ট বলে দিই, পিপল রিলেটেড আপনি পাবেন যে আপনার টিচারের কথা, হয়তো একটা কিউ কার্ড আসছে টিচার রিলেটেড, আর একটা কিউ কার্ড আসছে হচ্ছে ইনফ্লুয়েন্সার রিলেটেড, ওকে, আর একটা কিউ কার্ড আসছে হচ্ছে আপনার ফ্যামিলি পার্সন রিলেটেড। সবগুলো কি পিপল থেকে না বা মানুষ থেকে না। সো আপনি এইভাবে কি করবেন, ক্যাটাগরিগুলো সিলেক্ট করে ফেলবেন। খেয়াল করে দেখেন আমরা কিন্তু এখনো প্র্যাকটিসের মধ্যে যাচ্ছি না, এটা হচ্ছে প্র্যাকটিসের আগের ধাপগুলো। আপনি যদি এখানে আইডিয়াই না থাকে যে আপনি কি বলতে যাবেন, তারপরে প্র্যাকটিসে কি বলবেন। সো আইডিয়াগুলো আপনাদের এখানে কি করা লাগবে, মেনশন করা লাগবে। সো এই জিনিসটা পার্ট 2 এর কিউ কার্ডগুলো ক্যাটাগরি সিলেক্ট করবেন 2 দিনের মধ্যে, এবং পার্ট 3গুলো একটু দেখবেন। আমি বারবার বলতেছি এখানে মুখস্থ করার কিছু নেই, আপনি জাস্ট হচ্ছে দেখবেন যে আচ্ছা এটা এইভাবে কাজ করতেছে বা এই জিনিস আসলে আসতে পারে। তার পরবর্তীতে আপনি এর পরবর্তী 2 দিনে কি করবেন, এখানে আপনার কাজ হচ্ছে মার্কার যে স্পিকিং বইটা আছে সেখান থেকে 30টার মতো কিউ কার্ড, 150 প্লাস থাকেই সবসময়, বাট 30টার মতো কিউ কার্ড আপনি পড়বেন, দেখবেন যে আচ্ছা এটা এইভাবে তারা এক্সপ্লেন করতেছে, এইটাতে এই টাইপের বা এই এই অ্যাঙ্গেলে উত্তর আসলে তারা প্রোভাইড করতেছে। আপনি কখনো এটা মুখস্থ করতে যাবেন না, বারবার বলতেছি এই প্রথম দিক থেকে মুখস্থ করা লাগে না। আপনাদের প্রথমেই চিন্তা থাকে যে আগেই হচ্ছে টেমপ্লেট বসে দিব, আপনি কিছুই পড়েন নাই, কিন্তু আপনার আগেই চিন্তা হচ্ছে টেমপ্লেট একটা বসাই দিব। আপনি পড়ে দেখেন টেমপ্লেট মুখস্থ করা থেকে এইটা বোঝাটা ইজি, কারণ কিউ কার্ডের যে বিষয়টা থাকে এটা হচ্ছে মাত্র 20টা সেন্টেন্স বা 20+ সেন্টেন্স ইউজ করলে আপনার 2 মিনিট ফিল আপ হয়ে যাচ্ছে। সো আপনি টেমপ্লেট মুখস্থ করতে পারতেছেন, কিন্তু আপনি 20টা সেন্টেন্স যদি গুছায়, মানে পড়াটা যদি গুছায় নিয়ে আসেন, আপনার 20টা সেন্টেন্সে কিন্তু কভার হয়ে যাচ্ছে। কিন্তু আপনি আরও বেশি পরিমাণে কষ্ট করতে আপনি ইচ্ছুক, কেন ইচ্ছুক এবং ইচ্ছে করে লাভটা হয় কি আপনার টেমপ্লেট ইউজ করে? আপনি তো ব্যান্ড আহামরি খুব বেশি পান না। সমস্যা হচ্ছে আপনাদের ব্রেইন ওয়াশটা এমনভাবেই করানো হয়েছে যে আমার কাছে আসো টেমপ্লেট প্রোভাইড করে দেবে, একদমই পেয়ে যাবে 6 6 1 5 7। পরবর্তী দেখা যাচ্ছে ওইটাও থাকে না, খুদাই মাঝখান দিয়ে টাইম ওয়েস্ট। সো যেটা বলতেছে 20টা করে সেন্টেন্স আপনি অ্যাটলিস্ট প্রোভাইড করার ট্রাই করেন, কিউ কার্ড আর কিছু লাগবে না। তো 30টা কিউ কার্ড আপনি 2 দিনে জাস্ট পড়বেন। এখন আমি প্র্যাকটিসের কথা বলতেছি না, অর্থাৎ এখানে 5 দিন হয়ে গেছে কোনো প্র্যাকটিস নাই, জাস্ট হচ্ছে আপনি বইগুলো দেখেন, আচ্ছা এইটা এটা আইডিয়া এরকম আপনি সিলেক্ট করেন। তার পরবর্তী 3 দিন হচ্ছে আসল খেলা। আপনি তো 5 দিন পড়াশোনা করছেন, তাই না? তো 5 দিন পড়াশোনা করার পর পরবর্তী 3 দিনে আপনি ক্যাটাগরিও সিলেক্ট করে ফেলছেন যে আচ্ছা এই 7 থেকে 8টা বা 10টা ক্যাটাগরিতে কোয়েশ্চেন আসে। তার পরবর্তীতে আপনি পড়েও ফেলছেন যে আচ্ছা ক্যাটাগরির থেকে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলোকে এইভাবে উত্তর দেওয়া যায় বা এই এই অ্যাঙ্গেলে চিন্তা করে পাস্ট প্রেজেন্ট ফিউচার মিলিয়ে উত্তর দেওয়া যায়, আপনি বুঝে গেছেন সিস্টেম। তার পরবর্তীতে 3 দিনে আসার পর আপনি এখন দার্শনিক হয়ে যাবেন। আপনি আপনার জীবনে বা আপনার চারিপাশে কী কী জিনিস আসলে ওই যে কিউ কার্ডের কোয়েশ্চেনগুলো আপনি একটু আগে দেখছেন বা কয়েকদিন আগে দেখছেন 150টা প্লাস, ওইগুলা দেখবেন, জাস্ট সূচিপত্র থেকে দেখবেন, ভিতরে যাওয়ার দরকার নাই, সূচিপত্র থেকে দেখবেন আচ্ছা এই কিউ কার্ডের রিলেটেড আমার লাইফে কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। আমি 100% গ্যারান্টি দিতে পারি এখানে যে 150টা কিউ কার্ড থাকে, 120টারও বেশি কিউ কার্ডের আইডিয়া আপনার আসবে নিজের জীবন থেকে। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে আমার জীবনে এই টাইপের কোনো ইনসিডেন্ট ঘটছে কিনা, বা আমি এইখানে ট্যুর ঘুরতে গেছি কিনা, বা এই সময় আমি কোথাও জ্যামে পড়ছি কিনা, বা এমন কোনো বাচ্চার সাথে আমার দেখা হয়েছে কিনা যে আমার সাথে খুব ভালো বিহেভ করছে, আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করলে কি করতে পারবেন, ইজিলি সেগুলো বের করে ফেলতে পারবেন। তো আগামী 3 দিনে আপনার কাজ হবে আপনি চিন্তা করবেন, ডিপলি চিন্তা করবেন বইটা নিয়ে, আচ্ছা এটা এটা এইরকম। সো স্পিকিংয়েও 1 ঘন্টার আসলে বেশি সময় দেয়া লাগে না, আপনি যেরকমই আসলে দেখেন না কেন 1 ঘন্টার বেশি প্রত্যেকদিন আপনাকে দেয়া লাগবে না। পরবর্তী 7 দিন হচ্ছে প্র্যাকটিস অ্যালোন, একা প্র্যাকটিস করবেন অথবা পার্টনারের সাথে প্র্যাকটিস করবেন। এখন অনেকে একা প্র্যাকটিস করতে প্রিফার করেন বা কারো পার্টনার নাই বলে আপনি একা প্র্যাকটিস করেন। আমাদের হচ্ছে মেল অ্যান্ড ফিমেল দুইটারই হচ্ছে স্পিকিং গ্রুপ আছে, বা দুই পার্টির সদস্যদের জন্য স্পিকিং গ্রুপ আছে। তো স্পিকিং গ্রুপের কাজটা আসলে কিভাবে হয় আমি বলে রাখি, অনেকে আসলে এখানে যাওয়ার পর আবার বলেন যে ভাইয়া এরকম ভেবে আসছিলাম তো এটাতে এইভাবে না। আমি আগেই বলে দিই, আমাদের গ্রুপ আছে, সেখানে সবাই হচ্ছে IELTS candidate, IELTS দিবে ভবিষ্যতে যতজন মেম্বার আছে। তো মেইলের আলাদা, ফিমেলের আলাদা। ধরেন আপনাকে আমি মেইলের গ্রুপে অ্যাড দিছি, আপনি ওইখানে কাউকে ইনবক্স করতে পারেন, যে কাউকে অলরেডি হয়তো উনি IELTS দিয়ে ফেলছেন তার জন্য উনি হয়তো এই গ্রুপে আছেন, সরি IELTS দেয় নাই তার জন্য এই গ্রুপে আছে। অথবা আপনি গ্রুপের মধ্যে মেসেজ দিতে পারেন যে কেউ কি এখন ফ্রি কিনা আমার সাথে প্র্যাকটিস করার জন্য। দেখবেন আপনাকে এক দুইজন হয়তো রিপ্লাই দিবে যে আমি ফ্রি, আমার সাথে প্র্যাকটিস করেন। তো তখন আপনি ওনার সাথে ইনবক্সে গিয়ে প্র্যাকটিস করবেন। এটা এমন না যে আমি ওইখানে ক্লাস নিব, আপনারা হচ্ছে গিয়ে ওইখানে আমার লেকচার শুনবেন, এরকম কিছু না। ফিমেলদের জন্য আলাদা, মেলদের জন্য আলাদা। গ্রুপে গিয়ে মেসেজ দিবেন অথবা ইনবক্সে দুই তিন জনকে জিজ্ঞাসা করলেই দেখবেন যে মানে দুইজনেই তো IELTS দিবেন, তো আপনাদের একটা সুইটেবল টাইম আপনারা প্র্যাকটিস করে ফেলতে পারবেন। তো আমার এই স্পিকিং গ্রুপগুলো বানানোর একটাই কারণ হোয়াটসঅ্যাপে, যাতে আপনার যাত্রাটা ইজি হয় এবং আপনি আপনার পার্টনারটা খুঁজে পান স্পিকিংয়ের জন্য। এখান থেকে যদি একজনও স্পিকিং প্র্যাকটিস করে গ্রুপ থেকে ভালো রেজাল্ট করে, অবশ্যই সেটা মানে আমার ভাল লাগবে এটা শুনে। তো এটা হচ্ছে আপনার 15 দিনের স্পিকিংয়ের প্র্যাকটিসের একটা রুটিন, এর বাইরে আপনার কিছু লাগবে না। এখন স্পিকিংটা কখন প্র্যাকটিস করবেন? আমি বলবো স্পিকিংটা হচ্ছে সন্ধ্যা পরে প্র্যাকটিস করেন, কারণ স্পিকিং প্র্যাকটিসের জন্য এত পরিমাণে আসলে কি লাগে না, এনার্জি লাগে না। কিন্তু এনার্জি তাহলে কোনটায় লাগে আমি যদি সেটা একটু বলি, লিসেনিং এবং রিডিং প্র্যাকটিস করার জন্য একটু বেশি পরিমাণে এনার্জি লাগে, কারণ একটা দুটা লিসেনিং দিলে হচ্ছে শরীরে আর আজকে ধরতেছে না, তো এরকম একটা অবস্থা। সো লিসেনিং প্র্যাকটিস করবেন সকালের দিকে, আর স্পিকিংটা করবেন রাতের দিকে, কারণ এটা শুয়ে বসে হেলান দিয়ে আসলে প্র্যাকটিস করা যায়। আর লিসেনিং রিডিংয়ের কনসেন্ট্রেশন অনেক বেশি পরিমাণে লাগে, যার জন্য আসলে একটু টাইমটাও বেশি লাগে। এখন রিডিংয়ে আসেন, অনেকে হয়তো ওয়েট করতেছেন যে ভাই রিডিং বলেন না কেন, রিডিংয়ের তো অবস্থা খারাপ। আসেন রিডিং দেখি কি করা যায়। 15 দিন পর স্কোর বাড়বে কনফার্ম, বাট কাজ করা লাগবে আমার কথা মতো। প্রথম 4 দিন ডেইলি একটা টেস্ট দিবেন, পাশাপাশি অ্যানালাইসিস। অ্যানালাইসিসটা কি, ভুল যদি আপনার 40টা কোয়েশ্চেনে যদি 20টা কোয়েশ্চেন ভুল হয়, তো 20টা গুগলে, ইউটিউবে, চ্যাট জিপিটি ইউজ করে দেখবেন যে আসলে কেন ভুল হয়েছে। অর্থাৎ প্রথম 4 দিনের কাজ হচ্ছে এটা। এখানে সম্ভবত আপনার 2 ঘন্টা করে প্রতিদিন লেগে যেতে পারে, 1 থেকে 2 ঘন্টা, কারণ একটা টেস্ট দিতে দিতে 1 ঘন্টা লাগবে, পাশাপাশি অ্যানালাইসিস একটু টাইম লাগতে পারে। প্রথম 4 দিন আপনার এই কাজ। পরবর্তী 3 দিনে টেস্ট বেস দেওয়া বাদ, আর কোনো টেস্ট দেওয়ার দরকার নাই। পরবর্তী 3 দিনে টেস্ট দিবেনই না, প্যাসেজ পড়বেন, বাংলা বুঝে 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 প্যাসেজ পড়বেন। এখন কথা হইতে পারে যে কোয়েশ্চেন সহ পড়বেন, হ্যাঁ দরকার হলে কোয়েশ্চেন সহই পড়েন, কোনো কোয়েশ্চেন সলভ করার দরকার নাই, বাট কোয়েশ্চেন সহ আপনি রিডিং প্যাসেজ পড়েন। আপনার কাজ হচ্ছে জাস্ট বাংলা বোঝা। এখন বলতে পারেন যে তাহলে তো ভাইয়া টেস্টের গ্যাপ পড়ে যাবে, স্কোর তো কমে যাবে। কমুক, দরকার নাই টেস্টের। আপনি টেস্ট দিয়ে কি করবেন না পারলে, যখন পারবেন তখন টেস্ট দেবেন। সো 4 দিনে তো আপনি আপনার বর্তমান লেভেল বুঝে যাবেন এবং বুঝতে পারবেন যে আপনার উইক পয়েন্ট কোনগুলো। এর পরবর্তীতে যে প্রবলেমগুলো আপনার ফেস করবেন আমি বলে দিই, আপনারা ফেস করার আগেই একটা হচ্ছে বাংলা বুঝবেন না, একটা দেখবেন যে কনসেন্ট্রেশন থাকতেছে না। এই দুইটা মানে রিডিংয়ে আপনারা প্রবলেম ফেস করবেন, তার জন্য রিডিং প্যাসেজ পড়বেন এবং ভোকাবুলারি নোট করবেন। এই ভোকাবুলারি হয়তো আহামরি অনেক বেশি পরিমাণে ভোকাবুলারি হবে না, তবে একটা আইডিয়া দেই, যদি একটা প্যাসেজের মধ্যে আপনি দেখবেন 20টার মতো, একটা প্যাসেজ থেকে 20টার মতো ভোকাবুলারি বা 15 10টা বা এর বেশিও হতে পারে ভোকাবুলারি আপনার আননোন থাকবে। অনেকে 20টা ভোকাবুলারি দেখে মনে করে যে শেষ, IELTS আর দেওয়ার দরকার নাই, কিন্তু এটা নর্মাল বিষয়, আপনি দেখতে পারেন। তো ভোকাবুলারিগুলো কিছু নোট করবেন। এখন নোট করা ভোকাবুলারিগুলাই আদৌ কাজে লাগবে কিনা, ওই যে একটু আগে বলছিলাম প্রথম 4 দিনে আপনি ফেস করবেন কি কনসেন্ট্রেশন এবং বাংলা বুঝতেছেন না। এখন ওই প্রবলেমগুলোকে অনেকাংশে কমিয়ে ফেলবে এই 3 দিনের প্র্যাকটিস। এখন যখন এই 7 দিনের প্র্যাকটিস আপনার শেষ হবে, পরবর্তী 3 দিনে list of headings, MCQ matching, এবং সেটা হচ্ছে ম্যাচিং সব টাইপের, শুধুমাত্র প্যারাগ্রাফ ম্যাচিং কিন্তু না, ম্যাচিং আছে name matching, sentence matching, paragraph matching, okay, অনেক টাইপের ম্যাচিং আছে। সবগুলো ম্যাচিংয়ের কথা আমি এখানে বলতেছি। এই 3 টাইপের কোয়েশ্চেন থেকে অলমোস্ট 50% মার্ক রিডিং আসলে ক্যারি করে, অলমোস্ট 50%, এটা কমতে বাড়তে পারে। এখন একটা কথা বলি, ট্রু ফলস not given এবং গ্যাপ ফিল কিন্তু আমরা সবসময় একটু বেশি পারি, কিন্তু পারি না আসলে কোনগুলো, এই কোয়েশ্চেন টাইপগুলো আমরা কিন্তু সাধারণত একটু অবস্থা টাইট হয়ে যায় এগুলো করতে গেলে। তো আপনার পরবর্তী 3 দিনে কাজ হচ্ছে এই 3 টাইপের কোয়েশ্চেনগুলো সলভ করা। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যে টিপস অ্যান্ড ট্রিক্স দুনিয়াদারে অনেক কিছু জানেন, আমার থেকে বেশি টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা জানেন আসলেই। সো আপনারা যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানেন, এইগুলা আসলে ফেল করে কোন কোন জায়গাতে, এই কোয়েশ্চেন টাইপগুলোতে ওইগুলো এসে ফেল করে। তাহলে এই কোয়েশ্চেন টাইপগুলো সলভ করার জন্য একমাত্র জিনিস দরকার হয়, সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, অর্থাৎ রিডিং বোঝার এবিলিটিটা। এখন দেখেন এই তিন টাইপের কোয়েশ্চেনের জন্য যে আমরা 3 দিন ব্যয় করব, এর প্রিপারেশন কিন্তু অলরেডি আমরা নিয়ে ফেলছি। কখন নিছি? এই যে এর আগের 3 দিনের রিডিং প্যাসেজ পড়ার জন্য আমরা কিন্তু অলরেডি নিয়ে ফেলছি। তো ওই প্রিপারেশনটা এইখানে কিন্তু আপনাকে কাজে লাগবে। অর্থাৎ আমি gap fill, true false not given আপাতত আপনাকে ফোকাস দিতে বলতেছি না, এইগুলাতে ফোকাস দেন। এইগুলা যেহেতু সবচেয়ে বেশি পরিমাণে কঠিন, যে আসলে কঠিনগুলো পারে সে আসলে ইজিগুলা এমনিতেই পারবে। তো এইগুলাতে ফোকাস করেন খুব ভালোভাবে। এইগুলা সলভ করার জন্য কি কি স্কিলের দরকার ওইগুলাতে ফোকাসড হন, আর কিছু লাগবে না। গেল হচ্ছে আমাদের কয়দিন, 3 দিন, 6 দিন, 4 দিন, 10 দিন। এখন হচ্ছে লাস্ট 5 ডেজ। লাস্টের 5 দিনে 2টা করে টেস্ট দিবেন যারা হচ্ছে স্টুডেন্ট, সারাদিন ধরেন বাসায় থাকেন বা শুধুমাত্রই IELTS প্রিপারেশন নিচ্ছেন। আর যারা চাকরিজীবী একটা টেস্টই দেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রথম 4 দিনে যে টেস্টগুলো দিচ্ছেন এর থেকে আপনার লাস্টের 5 দিনের টেস্ট অনেক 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 ভালো হবে। ওকে, সো আশা করি এই রিডিংয়ের পয়েন্টটা হচ্ছে বোঝা গেছে। তারপরও কোনো কোয়েশ্চেন থাকলে তো আমি আসি, আমাকে নক দিয়েন। রাইটিং, রাইটিংয়ে আমি অলরেডি আগে একবার কিন্তু ভিডিওস দিচ্ছি যে রাইটিংয়ের বিষয়টা কিভাবে কি আসলে কন্টিনিউ করবেন। রাইটিংয়ে যাওয়ার আগে রিডিংটা আমি আরেকটু বলি, একটু ওয়েট করেন। রিডিংয়ে যে টাইপের প্যাসেজগুলো থেকে আসলে যে টাইপের টপিক, not passage, topic থেকে কোয়েশ্চেনগুলো আসে, রিডিংয়ের কোয়েশ্চেন বা রিডিংয়ের প্যাসেজগুলো আসলে যে টাইপের টপিক থেকে আসে সেই টপিকের কিন্তু একটা লিস্ট আমি অলরেডি আমার প্রিভিয়াস ভিডিওতে রিডিং প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন, আমি কিন্তু প্রোভাইড করে দিছি। সো যারা হচ্ছে দেখতে চান দেখতে পারেন। আমাকে একবার একজন এসে বলতেছিল যে এইখান থেকে আদৌ কি কমন পড়বে কিনা। আমি বলছি আপনি কি ঘাটাঘাটি করে দেখছেন কমন বা কমন না বলতে মানে এটা এইরকম আসে কিনা। আমি বলছি আপনি কি ঘাটাঘাটি করে দেখছেন যে আদৌ এরকম আসে কিনা? বলছেন না। আপনি না করে তাহলে জিজ্ঞাসা করতেছেন কেন? আমি আপনাদেরকে এসিওর করতেছি অলমোস্ট 95% প্যাসেজ, এই যে টপিকগুলো আমি প্রোভাইড করছি আপনি ক্যামব্রিজে মিলায় দেখবেন 95% প্যাসেজই এই যে টপিকের লিস্টটা দিচ্ছি ওই টপিকের লিস্টের আলোকেই আসছে। অর্থাৎ ওইখানে দেখবেন অ্যানিমেল এবং অ্যানিমেল রিলেটেডগুলো কীরকম আসে, যে এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, এইটা আসতেছে, সেইটা আসতেছে, তারপরে আসে হচ্ছে ইকোনমি রিলেটেড, জিওগ্রাফি রিলেটেড, এইটা সেইটা, এনশিয়েন্ট অনেক কিছু থাকতে পারে। তো এরকম একটা টপিক প্রোভাইড করা আছে। যখন আপনি এই টাইপের টপিকগুলো নিয়ে পড়াশোনা করবেন এই লিস্টগুলোর বাইরেও, তখন দেখবেন আপনার এইখান থেকে বা এই রিলেটেড ভোকাবুলারির নলেজ অনেক বেড়ে যাবে। সো এই ভিডিওটা দেখেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন চলেন আমি রাইটিংয়ের দিকে একটু মুভ করি। রাইটিংয়ে আপনাদের সর্বপ্রথম 4 দিন সময় দিছি কি করার জন্য। পাই চার্ট পড়বেন, টেবিল পড়বেন, লাইন চার্ট পড়বেন, বার চার্ট পড়বেন। এদিকে হচ্ছে ম্যাপ এবং ডায়াগ্রামকে লাল বাতি ধরাই দিছি, এবং এটা কিসের জন্য একটু পরে বলতেছি। Pie chart, table chart, line chart, bar chart, এই চারটা হচ্ছে সেম জিনিস, সেম জিনিস, লেখার বা প্রেজেন্টেশনটা হচ্ছে আলাদা, লেখা সেম, আইডিয়া সেম, সব কিছুই সেম। আমার একটা ভিডিও দেওয়া আছে রাইটিংয়ের প্লেলিস্টে গিয়ে পাবেন যে চার্টটাকে আসলে কিভাবে আপনারে ধরেন একটু বলদ বানায় আপনার সামনে প্রেজেন্ট করতেছে, ওই জিনিসটা নিয়ে আলোচনা করেছে, বা চার্টটাকে আসলে কিভাবে লেখা যায়। ম্যাপ এবং ডায়াগ্রাম এটার আপনার ইউটিউবে পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনারা কি করবেন, এই চারটা চাইলে একদিনে বা 2 দিন আপনি সময় নিয়ে ইউজ করতে পারেন। ম্যাপ এবং ডায়াগ্রামের জন্য কিছু গ্রামাটিক্যাল রুলস পড়া লাগে, রাইটিংয়ের ভিডিওগুলো আছে দেখতে পারেন। সো পারফেক্ট, অ্যাক্টিভ, প্যাসিভ এইগুলো একটু ভালোভাবে গ্রামার ঠিক করে তারপর ম্যাপ এবং ডায়াগ্রামে যাবেন। কারণ ম্যাপ এবং ডায়াগ্রামের জন্য pie chart, table chart, line chart বা বার চার্ট থেকে একটু ডিফারেন্ট ওয়েতে গ্রামারগুলো ইউজ করা লাগে, একটু সতর্ক থাকা লাগে, কারণ এদের লেখা সিস্টেম আর এইখানে লেখা সিস্টেম একটুর মধ্যে পার্থক্য আছে। স্ট্রাকচার হয়তো সেম, বাট গ্রামাটিক্যাল বিষয়টা একটু আলাদা। সো প্রথম 4 দিন এই টাস্ক ওয়ানগুলো আপনি শেষ করবেন, তারপরের 4 দিনে টাস্ক 2, প্রত্যেকটার ভিডিও আমার দেওয়া আছে। টাস্ক টুতেও আপনারা দেখে দেখে লিখতে পারবেন যে কী কীভাবে আপনি পড়াশোনা করবেন। কারণ প্রথম 8 দিনে টাস্ক 1 এবং টাস্ক 2 কিন্তু আপনার মোটামুটি শেষ, বাট আপনার পড়াশোনার আসলে সিস্টেম কীরকম। আপনি যদি আজকে পাই চার্ট নিয়ে বসেন, 10টা পাই চার্ট নিয়ে বসেন, একটা লিখেন, আবার 10টা পরের দিন বসেন, অন্যটা লিখেন। একটা কাজ করবেন, যদি আজকে পাই চার্ট এবং টেবিল নিয়ে আপনি বসেন, ওই দিন লাইন চার্ট আর বার চার্ট পড়ার দরকার নেই, কারণ আপনার মাথার মধ্যে এত কিছু একসাথে নিতে পারবেন না, মিক্স হয়ে যাবে। সো পাই চার্ট যদি নিয়ে বসেন, জাস্ট পাই চার্টই করেন, টেবিল নিয়ে বসলে জাস্ট টেবিলই করেন, দুইটা তিনটা একসাথে কী করবেন না, মিক্স করার ট্রাই করবেন না, সেক্ষেত্রে ভুলে যাবেন কি করবেন। যখন প্রথম 4 দিনে আপনার এরকম পড়া শেষ, তার পরবর্তী 4 দিনে টাস্ক 2 পড়া শেষ, এরকম সেম 10টা পড়েন একটা লিখেন, বা 5টা পড়েন একটা লিখেন, আপনার টাস্ক 2-তে আইডিয়া আসে না। তো এই যে প্রথম 8 দিনে কিছু কিছু প্রবলেম আপনারা ফেস করবেন, এবং বেশিরভাগ প্রবলেমটা আসলে টাস্ক 2 থেকে আসে। এবং সেটা কীভাবে আমি একটু বলি, আপনাদের আইডিয়া দেখবেন যে আইডিয়া নাই লেখার জন্য আইডিয়া নাই, সেন্টেন্স আসলে লিখতেছি সেটা 250 ওয়ার্ড হচ্ছে না, 250 ওয়ার্ড পরের বিষয়, আইডিয়া যদি থাকে 250 ওয়ার্ড ইজিলি লেখা যায়। ওকে, সো আইডিয়া যদি না থাকে, আইডিয়া কিভাবে আসলে জেনারেট করা যায়, দুইটা কোড আছে, দুইটা কোড আমি বলে দিছি, ওইখানের ভিডিও দেখতে পারেন। সো রাইটিং প্লেলিস্ট যদি ফলো করেন, রাইটিংয়ে কারো আসলে কোনো ধরনের কোনো ল্যাকিংস থাকবে না ইনশাল্লাহ। যখন প্রথম 8 দিন শেষ হবে, এর পরবর্তী 2 দিনে কি করবেন, খাবেন আর ঘুমাবেন, তা তো করবেনই, বাট পাশাপাশি আরেক কিছু রয়েছে, সেটা হচ্ছে প্র্যাকটিস উইদাউট টাইম লিমিট। আপনি লিখবেন টাস্ক 1 এবং টাস্ক 2, মক টেস্টের মতো থাকে না, মক টেস্টের মতো কোয়েশ্চেন নিয়ে হচ্ছে লিখবেন, কিন্তু টাইম টুইম দেখার দরকার নেই, আপনি ইচ্ছা মতো লিখেন, লিখে হচ্ছে ওকে ফাইন আমি একদিনে দুইটা লিখতে পারছি, পরবর্তী 2 দিন জাস্ট এই কাজটা করবেন, কোনো টাইম নাই, বাট আপনি লিখেন। এর পরবর্তীতে আসেন লাস্ট 5 দিনে, লাস্ট 5 দিনে মক টেস্ট, বাট এখানে কি দিবেন না, কোনো লিমিট না, টাইম সহ আপনি মক টেস্ট দেবেন। এখন এটা কই থেকে দিবেন? easyieltsbd premium subscription নিলে হচ্ছে আপনি 150 কোয়েশ্চেন্স পাবেন, আর যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন নাও নেন আপনি 50 কোয়েশ্চেন্স, 50 ফুল মক টেস্ট সেখানে প্রোভাইড করা আছে। তবে এখানে কথা বললি যে ফিডব্যাক পাবেন কিনা, অ্যান্সার হচ্ছে না, 50 কোয়েশ্চেন্সের ফিডব্যাক দেওয়া হবে না, বাট সেখানে কোয়েশ্চেন ব্যাংক বা কোয়েশ্চেনের মতো করে কম্পিউটার ডেলিভারি সব কিছু সাজানো আছে। আপনার যদি মনে হয় আপনি জাস্ট কোয়েশ্চেন পাইলে হবে, কোয়েশ্চেন সেখানে টাইপ করেন, আপনি গিয়ে চ্যাট জিপিটি গিয়ে চেক করেন, সমস্যা নাই তো, স্ক্রিনশট নেন, চ্যাট জিপিটিকে দিয়ে দেন, বলো যে আমার ব্যান্ড কত হয়েছে এখানে তুমি বলো। ঠিক আছে? তো এখানে আবার অনেকে কোয়েশ্চেন করে আমাকে যে ভাইয়া ওয়েবসাইট তো বানাইলেন ঠিক আছে, রিডিং লিসেনিং রাইটিং সবই ঠিক আছে, তো রাইটিংয়ের ফিডব্যাক দেন না কেন? এখন আজকের ভিডিও যদি আপনারা দেখবেন, দেখার পর কালকেই গিয়ে দেখবো যে যদি আমি বলি যে আজকে ফিডব্যাক দেওয়া হবে, কালকে গিয়ে দেখবো যে 100+ এক ঘন্টার মধ্যে আপনারা সাবমিট করে রাখছেন, মানে আমি একা মানে কয়টা দেখবো। আবার যদি বলেন যে চ্যাট জিপিটি আরও সিস্টেম আছে যে চ্যাট জিপিটি দ্বারা চেক করানোর, মানে এটা হচ্ছে এআই সেট করে দেওয়ার জন্য। এআই তো আমি সবসময় বলি যে এআই দ্বারা চেক করানো আপনাদেরকে নিরুৎসাহিত করার জন্য, কারণ এআই আসলে যে ব্যান্ড আপনাকে দেয় সেটা তো অ্যাকুরেট না। আপনারা বিশ্বাস না হলে ক্যামব্রিজের যে রাইটিংগুলো থাকে পিছনের দিকে, ওইগুলা নিয়ে চ্যাট জিপিটি দিয়ে বললেন তো আপনি 7 ব্যান্ডের একটা দিবেন, চ্যাট জিপিটি গিয়ে দেবেন আপনাকে 5.5 দিতেছে। ওকে, সো হিউম্যানরা আসলে যেভাবে চেক করে এআই কিন্তু ওইভাবে চেক করতে পারে না। হ্যাঁ, মাঝে মধ্যে মিলে যেতে পারে, অনেকে বলবেন তো আচ্ছা ভাইয়া মিলে তো, তো মিললে মিলতেছে, প্রবলেম নাই, বাট আমি আসলে এটা সাপোর্ট করি না। তার জন্য আগে প্র্যাকটিস করেন কোয়েশ্চেন, হ্যাঁ, দেন হচ্ছে পরের বিষয় পরে। তো এটা হচ্ছে আমাদের রাইটিংয়ের 15 দিনের আপনার কাজ। একটু কথা বলি, সকালের দিকে হচ্ছে লিসেনিং এবং রিডিং, এটা হচ্ছে আপনি সকালের দিকে করার ট্রাই করবেন। তার পরবর্তীতে হচ্ছে রাইটিং এবং স্পিকিং, এটা হচ্ছে সন্ধ্যা বা রাতের দিকে করার যদি ট্রাই করতে পারেন সেক্ষেত্রে বেটার হবে। অনেকে বলতে পারেন তো আমি তো অফিস করি, সকালে তো সম্ভব না, আমি রাতের দিকে পড়াশোনা করি। 15 দিনের বিষয় তো, সকালে যদি আপনি 2 ঘন্টা আগে উঠেন কোনো তো সমস্যা না। ট্রাই করেন, একটা জিনিস অ্যাচিভ করার জন্য একটু হলেও তো আপনাকে কষ্ট করা লাগবে। পাশাপাশি আরও কিছু বিষয় আপনাদেরকে আমি মনে করাই দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের ডেইলি রুটিনে কিছু জিনিস ইনক্লুড করা লাগবে যেটা হয়তো আগে বা বর্তমানে আপনাদের সাথে নাই। প্রথমটা হচ্ছে মোবাইলে স্ক্রিন টাইম সেট করে রাখবেন। মোবাইলে স্ক্রিন টাইম সেট করবেন। স্ক্রিন টাইমের বিষয়টা কি, স্ক্রিন টাইম সেটিংসে গিয়ে পাবেন বা বিভিন্ন অ্যাপস পাওয়া যায়। আপনি ফেসবুকে, ইউটিউবে, দেন হচ্ছে আর কি আছে টিকটকে কত ঘন্টা আসলে ইউজ করতেছেন ওইটা স্ক্রিন টাইমে লেখা থাকে বা আপনার স্ক্রিনের মধ্যে উঠে থাকে। তো আপনি এই সময় নিজেও বুঝতে পারেন, আপনার যদি অ্যাটলিস্ট আসলে চিন্তা থাকে যে আমি একটা ভালো রেজাল্ট করতে চাই, আপনি তখনই ফেসবুক দেখে আসলে বুঝতে পারবেন, টিকটক দেখে বুঝতে পারবেন বা ইউটিউবে দেখে বুঝতে পারবেন যে আসলে আপনি আপনার লাভ হয় এইরকম একটা সেক্টরে কতটুকু সময় আসলে ব্যয় করতেছেন। ফেসবুক আমার মনে হয় না কেউ আসলে খুব ভালো পরিমাণে ভালো কাজে ফেসবুক ইউজ করতেছে। হ্যাঁ, বিজনেস থাকলে সেটা অন্য বিষয়, বাট ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা রিলস বা এটা সেটা করে কিন্তু সময় কাটাই। ইউটিউবে যদি হ্যাঁ আপনি টিউটোরিয়াল ভিডিও দেখেন, IELTS রিলেটেড ভিডিও দেখেন, খুবই ভালো, কিন্তু আপনি তো জানেন আপনি কী দেখতেছেন। এখন যদি আপনি মনে হয় যে না আপনি দেখতেছেন কে কী করলো না করলো, কোনটা আসলে কিভাবে শর্টস বানাচ্ছে বা কোনটা কি হচ্ছে না হচ্ছে, গান বাজনা এটা সেইটা, সেটা কিন্তু আপনার জন্য লাভজনক না। টিকটকের বিষয় না বলি, টিকটকে আমি জানি না টিকটকে আসলে পড়ায় কীভাবে, ওকে, কারণ টিকটকে আমি নাই, টিকটকের বিষয়টা আমার আইডিয়া নাই। সো টিকটকেও সেম শর্টস, রিলস আর টিকটকেরও যেগুলো আছে সবগুলাই সেম। সো এগুলো অ্যাভয়েড করার ট্রাই করেন। সেকেন্ডটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমি আমার সবগুলো স্টুডেন্টেরই বলবো, আপনার যেহেতু ম্যাচিউর মানুষ, এখানে তো ইম্যাচিউর কেউ আমার ভিডিও দেখে না, বাচ্চা কাচ্চা তো স্কুলের পোলাপান কেউ দেখে না, আপনারা সবাই ম্যাচিউর মানুষ, আপনারা জানেন সময়ের আসলে কি মূল্য। একটা ডায়েরি মেনটেন করার ট্রাই করবেন। ঘুমানোর আগে লিখে রাখবেন যে আমি আজকে সারাদিনে এইটা এইটা করছি, এই 15 দিনে আপনারা এইটা করবেন যে আমি আজকে সারাদিনে এইটা করছি, 3 নম্বরে এইটা করছি, 4 নম্বরে এইটা করছি। আপনাকে নিজে যদি গিলটি ফিল হয় তখন আসলে আপনি নিজেই আপনার নিজের বিচারক। যখন আপনার নিজের মধ্যে গিলটি ফিল হবে যে ওকে আজকে তো আমি এই জিনিসটা মিস করে ফেলছি, আবার ওই জিনিসটা আমি মিস করে ফেলছি, তখন দেখবেন আপনার লেখার সময় আপনার পেজটাই খালি, কিছু লেখার পাচ্ছেন না, তখন অটোমেটিকলি পরের দিন থেকে আপনার কাজকর্ম ঠিক হয়ে যাবে। ওকে, সো এটা ডায়েরি মেনটেন করা ট্রাই করবেন, সারাদিনে কী করেন না করেন, কোন মানে কয়টা থেকে কয়টা কোন কোন কাজে ব্যয় করছেন সেটা লিখে রাখবেন, সেক্ষেত্রে ভালো হবে। 3 নম্বর পয়েন্টটা একটু ইম্পর্টেন্ট, হিন্দি এবং বাংলা অ্যাভয়েড করার ট্রাই করবেন। এখন অনেকে ট্রিগার্ড হয়ে যেতে পারেন যে বাংলা তো মাতৃভাষা, সেটা কেন অ্যাভয়েড করার ট্রাই করবো এই কয়দিন। এইটা হচ্ছে আমাদের মাতৃভাষা, এর জন্য আমরা অ্যাভয়েড করব না। এটা হচ্ছে আমাদের ব্রেনকে আসলে ইংলিশ একটু বেশি পুশ করানোর জন্য আমাদেরকে অ্যাভয়েড করা লাগবে। একসাথে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আমরা যখন একসাথে ক্যাপচার করতে যাই তখন হচ্ছে আমাদের ঝামেলা হয়ে যায়, ব্রেন দেখা যায় একটাও ভালোভাবে, বা অলরেডি আপনি যেটা ভালো পারেন ওইটাতেই থাকতেছেন, অন্যগুলাতে আপনার তেমন একটা ইমপ্রুভমেন্ট আসতেছে না। তো হিন্দি আসলে কই থেকে পাই? আমরা মুভি দেখি, সিরিজ দেখি না, যে কি বলে এটাকে, বিভিন্ন রিলস শর্টসের মাধ্যমে আমাদের হিন্দি ব্রেনের মধ্যে অটোমেটিকলি গানের মাধ্যমে ঢুকে যাচ্ছে। সো এটা একটু অ্যাভয়েড করা লাগবে। বাংলা কন্টেন্ট রিলস এবং হচ্ছে শর্টস এই টাইপ জিনিসগুলো একটু অ্যাভয়েড করবেন, বা বাংলা যদি গান শোনার অভ্যাস থাকে এটাও একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন। অনেক সময় নাটক দেখেন আপনারা বা বাংলা মুভি দেখতে পারেন, এটাকে একটু ইংলিশে কনভার্ট করার ট্রাই করবেন, যে আমি ইংলিশ মুভি দেখি, ইংলিশ সিরিজ দেখি, তাহলে দেখবেন একটু ভালো হচ্ছে আপনার। সো এই 15 দিনে আপনি এই কাজগুলো করবেন, এতে করে আপনার দেখবেন বর্তমানে যে আপনার অবস্থা 15 দিন পর সেটা অনেক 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 ভালো হবে এবং আপনার স্কোর বাড়বে, সেটা হচ্ছে গ্যারান্টি। ওকে, সো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। সবাই ভালো থাকবেন। নেক্সট কোন টপিকে কতদিনের রুটিনের কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।